বন্ধুরা, একটা কথা বলুন তো, সামারসল্ট দিয়ে সেঞ্চুরি করতে কেমন লাগে? আর যদি সেটা করেন ঋষভ পন্থ, তাহলে তো কোনো কথাই নেই। ইংল্যান্ডের মাঠে টেস্টে যা করলেন পন্থ, সেটা শুধু একটা সেঞ্চুরি না, সেটা ছিল একেবারে বলিউড মুভির ক্লাইম্যাক্স। প্রথম ইনিংসেই দুর্দান্ত সেঞ্চুরি করেছেন এবং তার পরের বারেই আরেকটি ধামাকাদার সেঞ্চুরি করে দেখালেন। সবাই ভাবছে এখন সেই বিখ্যাত সামারসল্ট হবে, আর হবে নাই বা কেন? তিনি পরপর দুবার সেঞ্চুরি করেছেন এবং তারপর সামারসল্ট দেখিয়েছেন দর্শকদের। কিন্তু বন্ধুরা, ঘটনা শুরু হলো এরপরেই। পন্থ যখন ব্যাট করছিলেন তখন গ্যালারিতে ছিলেন এক ঝাঁক প্রাক্তন ক্রিকেটার, রবি শাস্ত্রী, সুনীল গাভাসকর সবাই। ধারাভাষ্য বক্স থেকে সোজা গাভাসকর উঠে এলেন এবং পন্থকে ইশারায় বললেন, সামারসল্ট দাও ভাই। পন্থ তখন হাসতে হাসতে বললেন, না দাদু, এখন না, পরে দেখাবো। মানে কি, গাভাসকরকে না বলে দিচ্ছে পন্থ? হাসতে হাসতে গ্যালারির সবাই তো ফেটে পড়ল। দর্শকরা তখন আরো উত্তেজিত। কিন্তু পন্থ জানেন কখন কি করতে হয়, তার মাথায় তখন ম্যাচটা জেতার প্ল্যান। আর এই সিরিয়াস পন্থকে দেখে সুনীল গাভাসকরও বললেন, he is super today. এই সেই পন্থ যাকে আগে গাভাসকর বলেছিলেন স্টুপিড, আর আজ তার প্রশংসা করছেন, অনুরোধ করছেন, আর পন্থ মাথা নাড়ছেন, না না, এখন না। বন্ধুরা, এই ম্যাচে পন্থ যা করলেন সেটা ইতিহাসে লেখা থাকবে। ভারতের প্রথম ব্যাটার হিসাবে এক ম্যাচেই দুইটা সেঞ্চুরি, বিশ্বের দ্বিতীয় উইকেট কিপার হিসাবে এক টেস্টে জোড়া সেঞ্চুরি করলেন তিনি। ইংল্যান্ডের মাটিতে তার এই তৃতীয় টেস্ট সেঞ্চুরি। এই গল্পটা শুধু একটা রান নয়, এটা একটা সম্পর্কের গল্প। কমেন্টে আপনিই বলুন, আপনি হলে গাভাসকরের অনুরোধ ফেলতে পারতেন? এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। আপনি পন্থের সামারসল্ট কোন সেঞ্চুরিতে সবচেয়ে বেশি উপভোগ করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের মজার কমেডি বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।